আমাদের সঙ্গে। এরকম মামা খ্যাপা খ্যাপা পাগলার মতন মাথাটা আঁচড়ায়নি, কি ব্যাপার কে জানে। মানে এতটাই ভাইফোঁটার আনন্দ পেয়েছে মামা যে মাথাটাই আঁচড়াতে ভুলে গেছে আজকে। মুর্শিদাবাদের সব থেকে বড় ভাইফোঁটা। আর এই দেখুন আমার ছোট মাসি চলে এসছে। হ্যাঁ, আর এই দেখো চলে এসছে একটা পুচকি বুনি, দেখো আসছে আবার। দেখুন মাসি, মাসি এখানে আমাদের জন্য লুচি বেলছে, কারণ আজকে আমরা লুচি খাবো, ঠিক আছে? ভাইফোঁটার ব্যাপার তো, তো লুচি খাবো। হ্যাঁ, তো মাসি এখানে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ।
মাসি এখন রান্না করতে বসেছে বড় মাসি। হ্যাঁ, প্রত্যেক বছরই বড় মাসি, আমি, মা আর রুনু মাসি আমাদের সঙ্গে আসে। আর দেখুন আমার বোনকে দেখিয়ে দিই, ও খুব লজ্জা পাচ্ছে যে আমার ভিডিওতে ওর মুখটা দেখাতে। যখন মামি, হ্যাঁ দেখুন, হ্যাঁ আমরা এখানে এসেছি।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে। বাঁ হাত কোনটা? হ্যাঁ, হ্যাঁ, দাও। তিনবার দে, হ্যাঁ, তিনবার দিয়ে দাও, হ্যাঁ, এবার চিরুনি, এদিকে চিরুনি। উকুন বা। দাদা উকুন বাজবা, দাও, দিয়ে দাও। দাও, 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 বাঁ হাত করে, বাঁ হাত করে। বাঁ হাত করে।
ওই চিনটা লিখছে।
হ্যাঁ, তিনবার, হয়। হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, বাস। ঘরে আছে দেখে, ঘরে আছে দেখে, বাড়িতে যা, ঘরে আছে দেখে যা।
বন্ধুরা, আমি মানব আর আজকে চলে এসেছি আমার ভাইফোঁটার আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি দেখাবো যে আমাদের ভাইফোঁটাটা কি করে হয়। আসলে আমি প্রত্যেকবারই মামার বাড়িতে আসি আর মামার বাড়িতে এসেই ভাইফোঁটাটা নিই। এখানে আমার মামার মেয়ে আছে আর মাসির মেয়েদের বাড়িও এখানে। তো এবার যাই হোক, তো মাসির মেয়েরা ভাইফোঁটাটা দিতে পারবে না, তো সেহেতু আমি ভাইফোঁটাটা ওদের কাছ থেকে নিতে পারবো না, কিন্তু মামার মেয়ের কাছ থেকে আমি নিতে পারবো। ওর নাম রাপ্তি, আপনারা দেখতে পাবেন। রাপ্তিকে আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাদের সামনে। তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই এই ব্লগ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করুন, যাতে কিনা আমার ভিডিও করার যে মোটিভেশন সেগুলো আমি পাই এবং আমাকে অত্যন্ত ভালো লাগবে যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন। এবং আমি দেখতে পাচ্ছি আপনারা লাইক খুব কম করছেন, তো আজকের লাইক আপনাদের জন্য আমি সবথেকে কম দিচ্ছি, সেটা হলো মাত্র 15টা লাইক। 15 লাইক আপনি করে দিন, হ্যাঁ আমি খুব খুশি হব, এতেই আমি মোটিভেট হয়ে যাবো অত্যন্ত। তো যাই হোক, চলুন আমি সমস্ত পরিবারের সদস্যদেরকে দেখাচ্ছি। আমার মামার বাড়িতে এসেছি, আগামীকালই এসেছি। তো যাই হোক, কিছু ব্যস্ততার জন্য আমি ভিডিওটা তখন ব্লগটা শ্যুট করতে পারিনি। তো আজকে ভাইফোঁটার পুরো ব্লগ, ঠিক আছে, এখন এইমাত্র আমি স্নান করে এলাম, পুরো ব্লগটা আপনাদের সামনে শ্যুট করে আমি দেখাবো এবং সেই ব্যাপারে আমি প্রত্যেকের ব্যাপারে আমি ইন্ট্রোডাকশান আপনাদের দেব।
এই হচ্ছে মা, আমি, আমার মাসি, রুনু মাসি। এই দেখুন মাসি, মাসি এখানে আমাদের জন্য লুচি বেলছে, কারণ আজকে আমরা লুচি খাবো, ঠিক আছে? ভাই ফোঁটার ব্যাপার তো, তো লুচি খাবো। হ্যাঁ, তো মাসি এখানে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ, প্রতি এক বছর অন্তর অন্তর আমরা এখানে আসি এবং আমরা বেশিরভাগই তিনজনই, মানে মায়ের বোনেরা তিনজনই আসে। হ্যাঁ, এই মাসিটা মানে রুনু মাসি আর বড় মাসি এবং আমার মা। এটা হচ্ছে মাসি, আমার রুনু মাসি, আর এইটা হচ্ছে আমার মা। আমার মায়েরা হচ্ছে যে 6 বোন 7 বোন। হ্যাঁ, মানে আমার মাসি হচ্ছে 6টা, তো 6টা, ওরা 6টা মাসি আর একটা মা, তো 7টা বোন আর একটা ভাই। তো বিশাল আনন্দের ব্যাপার। আমি সবাইকে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমার বোনেদেরকেও দেখাবো, ঠিক আছে? আমি এখন যাচ্ছি আমার বড় মাসির দিকে, বড় মাসিকে দেখাবো যে বড় মাসি, এই দেখুন এটা আমাদের বড় মাসি এখন রান্না করতে বসেছে বড় মাসি। হ্যাঁ, প্রত্যেক বছরই বড় মাসি, আমি, মা আর রুনু মাসি আমাদের সঙ্গে আসে, আর এই ভাইফোঁটাটা আমরা এখানেই পালন করি, আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, সেজো মাসি বলতে গেলে আসলে আমার অনেক কটা মাসি তো, নাম না বললে বুঝতে পারবেন না আপনারা। হ্যাঁ, এটা বড় মাসি রান্না করছে। তো যাই হোক, আমরা প্রত্যেককে আপনাদের দেখাবো, আপনারা দেখুন, সঙ্গে থাকুন আমার। এবার দেখো, দেখুন আমার বোনকে দেখিয়ে দিই। ও খুব লজ্জা পাচ্ছে যে আমার ভিডিওতে ওর মুখটা দেখাতে। যাই হোক, আমি দেখাবো সবাইকেই। হ্যাঁ, এই হচ্ছে আমার মামি। হ্যাঁ, এই হচ্ছে আমার মামি। হ্যাঁ দেখুন, হ্যাঁ আমরা এখানে এসছি। মামি আমাদের কি খাওয়াবে আজকে দেখবো, খাসির মাংস না মুরগির মাংস, সেটা আপনারা থাকুন আমাদের সঙ্গে। এরকম মামা খ্যাপা খ্যাপা পাগলার মতন মাথাটা আঁচড়ায়নি, কি ব্যাপার কে জানে। মানে এতটাই ভাই ফোটার আনন্দ পেয়েছে মামা যে মাথাটাই আঁচড়াতে ভুলে গেছে আজকে। হ্যাঁ, তো আমি সবাইকে দেখাবো। এই হলো, আর আরও মাসিরা আমার আসছে।
তারপরে
ওই তো ওদিকে এবার পানলে একটা পান সুপারি পইতে মিষ্টি, ওই কাঁচা মিষ্টি করলে
পান, সুপারি,
কলা নে একটা, পইতে নে কলা, একটা আপেল, একটা ইয়ে ওগুলো নে, একটা করে নে,
কলা,
সব যতগুলো আছে একটা করে
একটা না একটা, হ্যাঁ ওই মিষ্টি নে, মিষ্টি নে, ওই একটা মিষ্টি, হ্যাঁ এবার হাতে দিয়ে প্রণাম কর দাদাকে।
দু হাতে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কোন দিকে? ওই দিকে আছে না এদিকে আছে?
বেশ জোরে জোরে মারবি না। দিয়ে এটা কি করবো, মধ্যে একটু টিপে দেবো?
না, এখন চলুক না।
হ্যাঁ হ্যাঁ,
এমনি চলছে, চলো।
হয়ে গেছে আমার।
হুম, যাও।
এবার বুনি আয়।
রাত্রি চলে এসো।
দেখি আমাদের চলছে কিনা দেখি, চলছে কিনা দেখে নি একবার।
হ্যাঁ, চলছে আমি দেখি।
চলছে তো, খুব সুন্দর চলছে।
ঠিক আছে,
প্যান্ট পরে দিতে হবে।
প্যান্ট পরিস নি?
প্যান্টটা খুললেছে।
ও বাবা, বড় প্যান্টটা পরতে হবে।
ওই দিদি যেমন করে দিলে,
ব্যাস, চলে এসো, চলে এসো, দিদি যেমন করে, দিদির মতো করে।
এই ছবি উঠেছে, ওই দিদি যেমন করে দিল, দিদি যেমন করে দিল আমাকে দেবা।
ও জানে তো, তেল দাও, একটু তেল দাও, একটু তেল দাও, দিচ্ছে তুমি করে মাথা দিয়ে দেবা।
দেখি দেখি। হ্যাঁ, এই তো, বাহ,
ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
বাঁ হাত কোনটা?
বাহ, হ্যাঁ, বাহ, সব জানে।
হ্যাঁ হ্যাঁ, দাও তিনবার দে, হ্যাঁ তিনবার দিয়ে দাও। হ্যাঁ, এবার চিরুনি, এদিকে চিরুনি। উকুন বা
সে কি নেবে?
দাদার হুকুম বাজবা না, দি দাও।
লাও লাও দাও, বাঁ হাত করে, বাঁ হাত করে, বাঁ হাত করে।
ওই চিড়ে নিয়েছে।
হ্যাঁ তিনবার হয়। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, বাস ফুটা দাও, তারপরে ফুটা দাও।
এবার কি করো? কোনটা এরকম কোনটা নাও,
বাম হাতে, বাম হাতে, বাম হাতে।
বাঁ হাত। হ্যাঁ দাও।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আর দুবার দাও, আর দুবার দাও, আর দুবার দাও।
গুড গুড। আরেকবার, আধবার, আধবার। হ্যাঁ,
বাস, আরেকবার দাও, আরেকবার দাও।
বাহ, আরেকবার দাও।
আরেকবার
হ্যাঁ, সব জানে তো।
হ্যাঁ,
হুম
দিয়ে বাড়ি দিতে পানলে
বাহ, কি সুন্দর।
হুম, একটা বাজিয়ে দাও।
এবার দাও, পান দাও,
ওইটা পানলে
দাঁড়াও দাঁড়াও, আমি করে দিই।
ঠিক করে
হ্যাঁ
দাও সুপারি দে, শুধু মিষ্টি দে, হাতে রস লাগবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওই দাও, একটা করে দিয়ে দাও, একটা একটা আপেল দাও।
আপেল, একটা কলা দাও, কলা দাও, কলা দাও,
কলা দাও, কলা দাও।
কলা কলা দিই, কলা
কলা কলা
হয়ে গেছে, হয়ে গেছে।
লাও, ধরো ধরো,
হয়ে গেছে,
এবার দাও, ধরো
এই
দাদাকে দাও,
একটা থালা দিতে।
দাদাকে দাও।
ওটা করাবে।
হ্যাঁ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হ্যাঁ,
এবার এদিকে একবার তাকাও, এবার ওইদিকে তাকাও একবার।
গুড। এবার উঠে বলো, এবার প্রণাম করলো।
ওদিকে গেছে।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এবার দাদাকে প্রণাম করলাম, দাদাকে
ও
প্রণাম করো।
প্রণাম করলো। হ্যাঁ, মাথা থেকে দাও। গুড।
ব্যাস, একটা আলাদা থালা দে না।
হ্যাঁ, যা।
সুন্দর হয়ে গেছে।
দাদা পয়সা দিল দাদা,
হ্যাঁ, গিফট করবে।
পরে দাও, পরে দেবে।
গিফট।
দাদা পয়সা।
দাদা উঠে পড়ে বলে
গিফট পরে দেবে, গিফটটা এতে উঠতো, গিফট এখন দিল আর গিফটটা এতে ভিডিওতে উঠে পড়তো।
দাঁড়া, বসছি আমি।
পয়সাটা রেখে দাও, ওটা কি গিফট বিকালে
গিফট দেবে আনু।
আজ তোমাকে গিফট দাও, দাঁড়াও।
গিফট দেবে, গিফট দেবে, ওখানে গিফট দিচ্ছে।
তোকে একটা যে এত বড় বারবি ডল দেবে। আছে ঘরে, আছে দেখা, ঘরে আছে দেখা, বারবি যা, ঘরে আছে দেখে যা। দেখ খোঁজ। তাকতে দেখ, তাকতে দেখ।
শঙ্কটা বাজাও কই?
শঙ্খ বাজারে।
বল বল বল, এখন মাসিকে কিছু বল, কপালে চিঠিটা বল, ভাইয়ের কপালে বলে দাও, জোরে জোরে বল দাও।
লে।
সব দেবে, দাঁড়াও, মুড়ি খাবার সব খাবার দাও।
হ্যাঁ
দাদা সেতু তো
পিসি উঠতে দেখে। দাঁড়াও, প্রণামটা করলে।
হ্যাঁ, প্রণাম করো।
আমি ধরে থাকবো,
দাঁড়া, আমি গিফট আনি।
এই গিফট তোর কাছে আছে, ও পরে দিবি, তখন ছবি তুলে নেবে, আবার ছবি তুলবে।
গিফটটা পরে দিচ্ছি যখন এখন দিয়ে নে। তাড়াহুড়ো করে
না তো ওই টাকাটাই নিয়ে তোল, তখন আবার তখন ভিডিও করে।
হ্যাঁ, তাড়াহুড়ো করে তখন দেওয়া হবে না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখে ফেলে, এখন ভিডিও হয়নি গেলে।
তাড়াহুড়ো করে ইয়ে করো না, ধীরে সুস্থ দেবা, তখন
হ্যাঁ, তখন তারা গুনতে পারবে না,
গুনতে পারবে না, কম হয়ে যাবে।
না। কি বুঝছে?
এই ওর কথা বলিস না,
একবারে তিনবার গোনা করে ফেলে কত
ওর কথাটা কিন্তু রেকর্ডিং হয়ে গেল, তোর কথাটা কিন্তু রেকর্ডিং হয়ে গেল।
ওইটা ফোটা, ওইটা
ওই হবে, গড়ে পড়বে না, ঠিকই আছে, ইয়ে করে দে তাহলে।
বাইরে কপালে দিলাম ফোঁটা, বাইরে বাবা।
ওর ভিডিও তো উঠছে, ওর ভিডিও তো উঠছে তার নাকি।
গাল দুটো ফুলে গেছে।
ওটা সরিয়ে দে।
গাল দুটো দেখ, গাল দুটো দেখ। বাবারে,
হ্যাঁ
বলে তুই তাপ দাঁতগুলো পড়ে যাবে।
হ্যাঁ
ভিডিওটা ভালো হবে।
এদিকে তাকাও পিসি, এদিকে তাকাও পিসি, পিসি এদিকে।
এ থালাটা সব দিয়ে সবাইকে দিয়ে থালাটা সব দিয়ে দেবে।
এই যে
হ্যাঁ ধর থালাটা, ধর থালাটা ধর। এবার নামিয়ে দে। টাকাটা লে, টাকাটা দে।
ওইটা দে।
টাকাটা দেখো,
হুম।
ভিডিওতে টাকাটা
ক টাকা দিলে তাও তুলে দিই।
না, 500 টাকা উঠেছে।
এনে এবার ধর,
হ্যাঁ
টাইপ করা যাবে না।
ধর, এবার আমি দিয়ে দিই।
খুলে দাও তবে তো।
দিচ্ছে দিচ্ছে মাসি দিচ্ছে। কোনটা লাউ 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 কোনটা নিবি নেবে যা।
কি নিবি, কি নিবি দে?
কোনটা
কি
কি বল?
কোন কোন মিষ্টি চলে দে একটা।
মিষ্টি খাবে ও।
এক থালাটা ধর, কোনটা নিতে দেখ।
হ্যাঁ থালাটা ধরে না।
পছন্দের মিষ্টি। হ্যাঁ ল, ওখানে খাও, খাও বেশি খাও।
সরে এসো এদিকে, সরে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
খাই নাই না, এবার খিদে লেগেছে যে কিছুই খাই নাই সকাল থেকে।
খা খা খা।
চল মুড়ি খাই দেবো।
কি জোরে বলছি ট্রেন গেছে, বললে বলে হাওয়া সব ঢুকে গেল শাকের ভেতরে।
কি উঠবে?
ওটা ইউটিউবে যাবে। মনে আবার উল্লু তো।
ইয়েতে দে, দিয়ে হাতে।
ওই থালাতেই সব জিনিস দিয়ে দিয়ে থালাটা ধরিয়ে দে।
হ্যাঁ থালাটি দিয়ে দে, থালাটা ধর।
হ্যাঁ
তাকাবে আমার একবার এইদিকে তাকাও
এবার থালাটা হাতে ধর। হ্যাঁ তাইলেই হবে। তুই ধরে থাক থালাটা।
পিসি আর বাবা, এদিকে তাকাও,
ব্যাস এমন করে।
বলে একই টাকা বাবা দিচ্ছে।
এইদিকে তাকা রুনু।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
এই প্রণামটা নে।
টিঙ্কু ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
টিঙ্কু ভিডিও করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ও কেটে দেবে, এডিট করবে দিয়ে কেটে দেবে।
হ্যাঁ ও অন্যগুলা কেটে দেবে।
ভালো বাস, ছাড়ো হয়ে বসেছে।
আমরা তো সব একসঙ্গে থাক।
ভালো বাস।
কথা বলিস
কথা বলিস না, বেরিয়ে যাবো।
তাই বলে
দেখছিস?
এ বুনি, এ সেরাই তুই এদিকে আয়, এদিকে আয়।
শুকিয়ে গেছে।
একটু জল দে, জল দে। হ্যাঁ, একটু হাতে করে দে। কলা, কলা দে, কলা দে।
তুই সরে আয়, তোর ছবি উঠে পড়ছে, তুই এদিকে আয়।
হয়েছে সবারই? আর নাই তো।
হ্যাঁ, প্রণাম টিঙ্কু, প্রণাম করে তুলি না। প্রণামটা তোর, প্রণাম করছে তো।
টিঙ্কু, এই ইয়ে যা, ওইদিকে যা। এই রাত্রি সবাই একসঙ্গে, হ্যাঁ।
সবারই ছবি তোল।
সবারই তোল। এই মোহন, ওইদিকে যা, ওইদিকে যা।
উল্টো দিকে পয়সা দিতে হবে তো। উল্টো দিকে পয়সা দাও এবার।
হ্যাঁ।
পয়সা তো এদিক থেকে।